তো বন্ধুরা, যারা যারা কন্ট্রোলের কার্ড আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করবেন। আর যদি আপনার কন্ট্রোলের কার্ড আছে তাহলে একটা নাম্বার বলছি, সেই নাম্বারটা এখনই আপনি ডায়েরিতে হোক অথচ মোবাইলে হোক আপনি নোট করে নিন। নাম্বারটা হয়ে গেল 1967, 1967। এই নাম্বারটা এখনই নোট করে নিন, এখনই নোট করে নিন এই নাম্বারটা। নাম্বারটার সাথে সাথে আপনারা কমপ্লেন করতে পারবেন যদি কন্ট্রোলওয়ালাই আপনাকে চাউল কম দিছে, অথচ কন্ট্রোলওয়ালাই যদি আপনাকে চাউলের রিসিপ্ট না দিছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমপ্লেন করতে পারবেন। তারপরে আমি আরেকটা নম্বর মুকলি করে দিব, যদি এই নাম্বারে কল বিজি থাকে ওই নাম্বারে আপনারা SMS করতে পারবেন, অথচ toll free number আরেকটা আমি জানিয়ে দিব। আর এখানে কিন্তু কন্ট্রোলের চাল দেওয়া হয়েছে, সেই চাল দেওয়ার বিবরণটা আমি আপনাদেরকে দেখানোর পুরোপুরি সুযোগ করে দিব। আর কিরকম ভাবে চাল দিছে সেটাও আমি আপনাদেরকে ফুল জানাবো। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, বর্তমান এই মাসে 3 মাসের চাল একসাথে দেওয়ার সুযোগ করে দিয়েছে। 3 মাসের চাল যদি আপনি না পান, আপনি ডাইরেক্টলি কমপ্লেন করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বার আরেকটা আছে, সেই নাম্বারটাও আমি আপনাদেরকে মুকলি করে দিয়েছি, সেই নাম্বারটা আপনারা এখনই নোট করে নিন। দ্বিতীয় নাম্বারটা হলো 18003453611। এই নাম্বারটা আপনারা নোট করে নিন। এই নাম্বারটাতে আপনারা কমপ্লেন দিতে পারবেন। যদি দেখেন যে ফোন ব্যস্ত আছে, তাহলে অবশ্যই আপনারা SMS করে আপনার গাঁয়ের নামটা লিখবেন, আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, লিখে আপনি কমপ্লেন করতে পারেন কন্ট্রোল দোকানের উপরে। যদি আপনার চাল কম পাচ্ছেন, তাহলে কিন্তু কন্ট্রোল দোকানি ডাইরেক্টলি যাবে জেলে। তাহলে আপনারা কমপ্লেন দেওয়া দেরি করবেন না। আর আসেন, এখানে কন্ট্রোল দোকানে চাল দেওয়া হচ্ছে, সেটাও আপনাদেরকে বিবরণ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি এই যে একটা কন্ট্রোল দোকান, এখানে কিন্তু সুন্দরভাবে একদম প্রসেস চালিয়ে চাল দেওয়া হচ্ছে, আর এখানে রিসিভও কিন্তু দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই রিসিভটা কিন্তু আপনাদের একদম গুরুত্বপূর্ণ। যদি আপনাকে রিসিভ না দেয়, আপনাদেরকে যে নাম্বারটা আমি মুকলি করে দিয়েছি সেই নাম্বারে আপনারা কমপ্লেন করুন। এই রিসিভ কিন্তু আপনার একদম প্রাপ্য। আর যদি 3 মাসের চাল একসাথে দেয়, তিনবার ফিঙ্গারপ্রিন্ট আপনার লওয়া হবে। যদি 2 মাসের চাল দেয়, দুইবার ফিঙ্গারপ্রিন্ট নেবে। যদি 1 মাসের চাল দেয়, একবার ফিঙ্গারপ্রিন্ট নেবে। তাহলে ফিঙ্গারপ্রিন্টে আপনারা অনুভব করে নিতে পারবেন যে আপনি কয় মাসের চাউল পাচ্ছেন। আর দাদাকে জিজ্ঞাসা করব, দাদা, সব ঠিকঠাক চলছে তো আপনার? সবাইকে রিসিভ দিচ্ছেন তো? কেউ রিসিভ বিনা রিসিভে যায় নাই তো? সবাইকে রিসিভ দিবেন কিন্তু, না হলে toll free number মুকলি করে দিয়েছি, আপনার নামে অভিযোগ করতে বাধ্যতা হবো সবাই, ঠিক আছে? তো বন্ধুরা, আরেকটা কথা আপনাদের জানা দরকার, কারণ এই কথাটা জানা জরুরি দরকার। দেখেন, কন্ট্রোল দোকানি কিন্তু নিজ ইচ্ছা করে দোকান বন্ধ করে দেয়, নিউজে এটা পাওয়া গেছে। আপনারা যদি বিশ্বাস না করেন, টাইম 8-এ গিয়ে একবার সার্চ করে দেখতে পারবেন, সেখানে সময় নির্ধারিত করে দেওয়া হয়েছে, সারা দিন পর্যন্ত কন্ট্রোল দোকান খোলা রাখতে হবে, সারা দিন ভরা, সারা দিন পর্যন্ত কন্ট্রোল দোকান খোলা রাখতে হবে। এটা টাইম 8 নিউজে গিয়ে আপনারা দেখতে পারবেন, সেখানে সরাসরি উল্লেখ করে দিয়েছে। আর সেখানে আমি যোন দুটা নাম্বার বলছি, সেই দুটা নাম্বারও উল্লেখিত আছে, আপনারা এই নাম্বার দুটাতে অভিযোগ অবশ্যই করতে পারেন।